আপনি কি জীবনে বারবার হতাশ হয়ে যাচ্ছেন? মনে হচ্ছে সব কিছু আপনার বিরুদ্ধে চলছে। প্রতিদিন নতুন নতুন সমস্যা, নতুন চ্যালেঞ্জ। আপনি ভাবছেন, কেন আমার জীবন এত কঠিন? কখনো মনে হয় কেউ আমার পাশে নেই। আপনি ভাবছেন, আল্লাহ কি সত্যিই আমার সঙ্গে আছেন? কিন্তু জানেন কি, সহনশীলতা এবং ধৈর্য আপনার জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়। ধৈর্য মানে জীবনের প্রতিটি কঠিন সময়ে বিশ্বাস রাখা। ধৈর্য মানে বিপদ ও সমস্যার মুখোমুখি হওয়া। ধৈর্য মানে হাল ছাড়ার পরিবর্তে আরও দৃঢ়ভাবে চেষ্টা করা। ধৈর্য মানে নিজের বিশ্বাসকে অটুট রাখা, যখন সবকিছু ভেঙে যাচ্ছে মনে হয়। কুরআন বলেছেন, অবশ্যই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। যারা হার মানে না, যারা বিশ্বাসের সঙ্গে চেষ্টা চালিয়ে যায়, আল্লাহ তাদের পাশে থাকেন। প্রতিটি চ্যালেঞ্জ আসলে আমাদের শেখার সুযোগ। প্রতিটি ব্যর্থতা আমাদের আরও শক্তিশালী করে। প্রতিটি কষ্ট আমাদের ধৈর্য পরীক্ষা করে, কিন্তু শেষ পর্যন্ত পুরস্কৃত করে। আপনি যখন ধৈর্য ধরে চলবেন, প্রতিটি ছোট পদক্ষেপ আপনাকে নতুন শক্তি দেবে। প্রতিটি বাধা আপনার মনকে দৃঢ় করবে। প্রতিটি সমস্যা আপনাকে আরও বিশ্বাসী করে তুলবে। আপনি দেখবেন, কঠিন সময়েও আল্লাহ আপনার সঙ্গে আছেন। আপনি কখনো একা নন, কখনো হতাশ হবেন না। প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে লুকিয়ে আছে শিক্ষা। প্রতিটি ব্যর্থতার মধ্যে লুকিয়ে আছে শক্তি। আপনি যদি এই শক্তি গ্রহণ করেন, আপনার মন এবং হৃদয় আরও শান্ত হবে। আপনি নতুন আত্মবিশ্বাস পাবেন। আপনার জীবন ধীরে ধীরে বদলে যাবে। শুধু সহনশীল হন এবং হাল ছাড়বেন না। আপনি শিখবেন, প্রতিটি সমস্যা নতুন শিক্ষা দেয়। প্রতিটি ব্যর্থতা নতুন শক্তি দেয়। প্রতিটি কষ্ট আপনাকে আরও দৃঢ় করে। যদি আপনি কখনো হাল ছাড়েন না, আপনি দেখবেন আপনার জীবনে আসবে সত্যিকারের পরিবর্তন। শান্তি, সুখ, আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক শক্তি আপনার জীবন পূর্ণ করবে। ধৈর্য ধরে চলুন, আল্লাহ সব দেখেন, সব জানেন। আপনি কখনো একা নন, আল্লাহ সবসময় আপনার পাশে আছেন। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কষ্ট আপনাকে আরও শক্তিশালী করে। এই ছোট কিন্তু শক্তিশালী ধৈর্যই আপনার ভবিষ্যৎ তৈরি করবে। আপনি যদি সহনশীল হন, তবে জীবন কখনো আপনাকে পরাজিত করতে পারবে না। ধৈর্য, বিশ্বাস এবং সহনশীলতা, এগুলো আপনার জীবনের সেরা বন্ধু। প্রতিটি সমস্যার মধ্যে লুকিয়ে আছে শিক্ষা। প্রতিটি বিপদের মধ্যে লুকিয়ে আছে সাফল্যের চাবিকাঠি। আপনি যদি হাল ছাড়েন না, আপনি দেখবেন জীবনের সব জটিলতা ধীরে ধীরে সরবে। আপনার জীবন শান্তি, সুখ এবং আল্লাহর আশীর্বাদে পূর্ণ হবে। শুধু বিশ্বাস রাখুন, ধৈর্য ধরে চলুন এবং সহনশীল হন। আপনি অবিশ্বাস্য পরিবর্তন দেখতে পাবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি।
আপনি যদি প্রতিদিন ধৈর্য ধরে চলেন, আপনার জীবন আস্তে আস্তে বদলে যাবে। ছোট ছোট সিদ্ধান্ত, ছোট ছোট পদক্ষেপ, এগুলো মিলিয়ে আপনার ভবিষ্যৎ গড়বে। যারা ধৈর্য ধরে থাকে, আল্লাহ তাদের জন্য সহজতা এবং আশীর্বাদ রাখেন। আপনি যদি সহনশীল হন, আপনি জীবনকে ইতিবাচকভাবে দেখতে শিখবেন। আপনার মন শান্ত হবে। আপনার হৃদয় শান্তি অনুভব করবে। আপনার আত্মা আল্লাহর কাছে আরও শক্তিশালী হবে। ধৈর্য, বিশ্বাস এবং সহনশীলতা, এগুলো আপনার জীবনের মূল চাবিকাঠি। আপনি যদি এগুলো মেনে চলেন, জীবন কখনো আপনাকে পরাজিত করতে পারবে না। সবচেয়ে বড় সত্য হল, সহনশীলতা সবসময় ফলাফল দেয়। এটি আপনাকে শান্তি, শক্তি এবং সফলতা দেয়। আপনার জীবন বদলে যাবে, শুধু সহনশীল এবং বিশ্বাসী থাকুন।